আর এই যে দেখুন বন্ধুরা, আজকে সকাল সকাল নদীতে পাওয়া গিয়েছে, তো 3 কেজি ওজনের হবে রুই মাছ। এই যে দেখুন নদীর লোকাল রুই মাছ বন্ধুরা। তো দেখি এটা দিয়ে কি রেসিপি করা যায় বন্ধুরা, দেখাবো আপনাদেরকে। প্রথমে তো আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, 3 কেজি ওজনের যে রুই মাছ খুবই ভালো লাগে তরতাজা। এই যে মাছ সকাল সকাল পাওয়া গিয়েছে, অনেকটা পাওয়া গিয়েছে, ছোটো ছোটো, সব থেকে বড় এটি। এই যে, তো কারা কারা নদীর মাছ খেতে ভালোবাসেন কমেন্টে অবশ্যই বলবেন। আমাদের তো খুবই ভালো লাগে নদীর মাছ খেতে। তো চলুন কেটে কুটে রেডি করে নিই আর দেখাবো কি রেসিপি করি এটা দিয়ে।
রক্ত বার হচ্ছিল।
তাজা মাছ গো ময়না।
না, নেওয়ার সময় আলু ভাজার দিকে আস্তে আস্তে।
এদিকে আমি ঝিঙ্গে তরকারি অলরেডি করে রেখেছিলাম, তো দিয়ে দিচ্ছি মাছ, বেশি না, দু চার টুকরা দিয়ে দেবো। তো এই যে মাছের পেটিগুলো বন্ধুরা, এই যে পেটিগুলো দিয়ে একটা রেসিপি বানাবো, পেটিগুলো দিয়ে একটা রেসিপি বানাবো, তো দেখাবো আপনাদেরকে। তো চলুন বন্ধুরা, সব মাছগুলো আমি ভাজা করে নিই। তো এখানে বন্ধুরা সব কয়টা মাছ আমার ভাজা করা হয়ে গিয়েছে দেখুন। তো অর্ধেকটা দিয়ে তরকারি বানানো হয়ে গিয়েছে, আর কয়েকটা আমি পেটি রেখেছি, পেটি দিয়ে চচ্চড়া বানাবো। তো আজকের রেসিপিটা হলো বন্ধুরা চচ্চড়া, রসুন দিয়ে চচ্চড়া। এই যে দেখুন কাঁচা লঙ্কা আর আমি রসুন, অনেকটা রসুন আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কাগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। তো এখন কুটে নেব, আমুদিস্তা কুটে নেব বন্ধুরা। আর এদিকে আমি মাছের ডিমগুলো এখনও ভাজা করিনি, এখন করব। তো পেঁয়াজ কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা কেটে নিব। তো রসুন আর কাঁচা লঙ্কার মধ্যে অল্প নুন দিয়ে কুটে নেব ভালো করে। এই রেসিপিটা শুধু বন্ধুরা এই যে কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে করব। অনেকবার তো বন্ধুরা পেঁয়াজ দিয়ে খেয়েছেন, রসুন দিয়ে যদি না খেয়ে থাকুন দেখে নিন এই রেসিপিটা। সবগুলো কুটে নিয়েছি বন্ধুরা, এই যে দেখুন। তো এখানে রেখে দিলাম। দিইনি, কারণ ডিমে না অনেকটা তেল লাগে বন্ধুরা, তো তাই প্রথমে এই যে শুকনো কড়াইয়ের মধ্যে এক একটা করে ছেড়ে দেবো। এই যে এইভাবে তেল দিয়ে দেবো, তো কম তেলে হয়ে যাবে এই বড়াগুলো, নইলে অনেকটা তেল লাগে বন্ধুরা। তো কম আছে টানতে দেই। তো এইভাবে সবগুলো আমি ভাজা করে নেব বন্ধুরা।
তো সব ভাজা করে নিলাম বন্ধুরা, লাল লাল ঝাল ঝাল করে, লাল লাল করে ঝাল ঝাল করে সবগুলো ভাজা করে নিলাম বন্ধুরা। হয়ে গেছে, এখন নামিয়ে নেব বন্ধুরা। আবার কতখানি তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে বন্ধুরা। তো এখন এই যে রসুনগুলো আমি দিয়ে দেব, রসুন আর কাঁচা লঙ্কা যে বেটে রেখেছিলাম আমুল দিস্তায়, তো ওগুলো আমি এখন দিয়ে দেবো। আর কোনো মশলা অ্যাড করব না, শুধু কাঁচা লঙ্কা রসুন দিয়ে করে নিচ্ছি এই রেসিপিটা। আর হলুদের গুঁড়ো, অল্পখানি হলুদের গুঁড়ো আগে থেকে আমি দিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো হালকা হালকা ভাজা করে নিচ্ছি, বেশি না। তখন অ্যাড করে নেব বন্ধুরা জল পরিমাণ মতো। তো জলগুলো ফুটে গেলে বন্ধুরা দিয়ে দেব এই যে মাছগুলো, কাঁচা মাছগুলো, <coughs> রুই মাছের এই যে পেটিগুলো দিয়ে দেবো। ফুটে গিয়েছে বন্ধুরা ঝুলগুলো। তো এখন এই যে কাঁচা মাছগুলো দিয়ে দেব। দিয়ে আরও 10 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব সিদ্ধ হওয়ার জন্য। তো হয়ে গিয়েছে বন্ধুরা, এই যে দেখুন তরকারিটা। তো এখন নামিয়ে নেব। তো দেখলেন তো বন্ধুরা আমি কীভাবে রসুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে, শুধু রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে কীভাবে এই চচ্চড়াটা বানালাম। সেম আপনারা এইভাবে বানিয়ে খাবেন বন্ধুরা। অনেকবার তো পেঁয়াজ বা সর্ষে দিয়ে খেয়েছেন, আর এইভাবে যদি না খেয়ে থাকেন এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমার মার হাতের একটা সুস্বাদু রান্না, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আর অবশ্যই কমেন্ট করে বলবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। তো আজকের জন্য এতটুকু বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি না নেক্সট কোনো ব্লগে। তো টাটা বাই বাই বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার রেসিপিটা লাইক করবেন, আর পারলে বন্ধুরা শেয়ারও একটা করে দেবেন। তো ঠিক আছে, টাটা বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।